তো আগের ভিডিওতে আমি কিন্তু দিয়েছিলাম একটা ওই যে কি যেন নারকেলের ফুল না কি সুপারির ফুল জানি না, যাই হোক আমি নিজেও জানতাম না, তোমাদেরকে আমি বলেছিলাম, তাতে তোমরা যে এমন এমন খিস্তি খিস্তি কি দিলে মানে হেভি সুন্দর লাগলো, যাতে আমার পেটটা পুরো ভরে গেল। তাই জন্য কিন্তু আমি নিয়ে চলে এসেছি আজকে আর একটা সুন্দর একটা Makha, যেটা হচ্ছে নাকি ওই যে এখন তো কাঁঠালের মুচির সময় যে ছোটো ছোটো কাঁঠালের মুচি বেরোচ্ছে, তো ওটাই আজকে Makha করা হবে। আর এই দেখো বোন মানে দুজন মিলে ওরা কিন্তু চলে গেছিলো কাঁঠালের মুচি যে বাগান ছিল ওই বাগান থেকে ছোট ছোট কাঁঠালগুলোকে নিয়ে আসতে। আর এগুলো কেউ কি আগে খেয়েছো? মানে আমি কিন্তু খাইনি, আর মানে এদের জন্য আজকে এই জিনিসটা মাখাবো। তো এই যে বোনও কিন্তু নিয়ে এসেছে, অনেকগুলোই নিয়ে এসেছিলো, প্রায় 7-8টা মতো। এবার চলো এটাকে কিন্তু ফার্স্ট টাইম কী করতে হবে না, একটু জলে আগে একটু ধুয়ে নিতে হবে। আর ধোবার পরে তোমাদের কিন্তু শিলনোড়া হোক কিংবা কোনো বাটার যে কোনো জিনিস থাকলে সেটাই কিন্তু হালকা করে থেতলো করে নিতে হবে। আর দেখো মাঝখান থেকে কেটে কেটে নিয়েছিলাম যাতে আমার থেতলো করতে খুব সুন্দর সুবিধা হয়। আর এটা কিন্তু আজকের মাখাটা আমি করছি না, মানে বোন ওরা করছে। আর এই দেখো ওদের কিন্তু এই জিনিসটা করা হয়ে গেছে। এরপর এটা দিতে গেলে যেটা লাগবে আমাদের 1 চামচ নুন দিয়ে দিয়েছি, আর একটা লঙ্কা, মানে বেশি লঙ্কা দিলে অনেকটা ঝাল হয়ে যাচ্ছে। আর তারপরে দিয়ে দেবে কিন্তু একটু লেবু, যাতে একটু টক টক হয় আর খেতে কিন্তু বেশ টেস্টি হবে। এই দেখো এরপরে কিন্তু এটা একটু মাখামাখি শুরু করছিলাম, কিন্তু দেখলাম কারণ শুকনো শুকনো দেখে ভালো লাগছে না। তারপরে একটু তেঁতুল দিয়ে দিলাম, আর তেঁতুল দেওয়ার পরে দেখো এইটা কিন্তু আর একটু বেশি টক হবে। আর তারপরে একটা লেবু পাতা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু এটা যেহেতু কাঁঠালের মুচি তাই জন্য একটু কষকষ লাগবে কিন্তু খেতে, আগেই বলে দিচ্ছি। তাই জন্য আমি হালকা করে একটু কাসুন্দি অ্যাড করে দিচ্ছিলাম যাতে একটু ভালো হয়। আর এটা যেহেতু একটু সাদা সাদা হয়ে গেছিলো বলে একটু লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিচ্ছিলাম। এবার দেখো দেখে নিশ্চয়ই জিভে জল চলে এসছে, তাই না? হ্যাঁ জানতাম আসবেই। আর এই দেখো ওরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু যাই বলো না কেন একটু হালকা হালকা কষকষ ছিল। আর মানে খেতে যেহেতু তেঁতুল টেতুল দেওয়া হয়েছে মানে একদম পুরো ফ্যান্টাস্টিক যাকে বলে। আর শুধু তিতলি কেন খাবে, এবার আমাদের চলে এসেছে পাপড়ি বুনো। হ্যাঁ এই দেখো স্বর্গের ঘন্টা পড়েছে না একদম, বাবা গো কত সুন্দর লাগছে। কিন্তু যাই হোক গাইজ, এই যে ভাইও কিন্তু খাচ্ছে, কিন্তু তোমরা কি একটা জিনিস ফলো করেছো? আমি কিন্তু খাইনি।
আমি শুধু বসে বসে দেখি, খেতে পারছি না। আমার হাত আমার পা এসব এত কাটা কাটছে, কি কব আর বাবা।
লুচিটা একটু ভালো করে নিয়ে আসলে ভালো হতো রে।
তোরাই খা আজকে Makha, আমি খাবো না বাবা। বাবা এত লোভ লাগছে, গন্ধটা আমার বসে নাকে নিয়ে আসছে।
দেখো গাইজ ওই মাখাটা খেয়ে মানে টক টক খেয়ে ওদের হয়নি, তারপরে আবার এখানে তেঁতুল আর লেবু মেখে টেকে খাওয়া দাওয়া শুরু করেছে। আর এদিকে আমি বেচারের যে কী অবস্থা আছে তা আমিই জানি।
তোমরা খুব খাচ্ছ গাইস, এদিকে আমার জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে, সবাই চারপাশে এদিকে একটা টক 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 করে যাচ্ছে। আরে দেখো ওই বাচ্চা দেখো।
এদের টক খাওয়া দেখে আমার মুখের অবস্থা কিন্তু এইরকম হয়ে গেছিলো। আর তোমাদেরও কি এইরকম অবস্থা হয়ে গেছে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও।